প্রিয় দর্শক, আমি তো রয়েছি কোচবিহারে এবং এখন এই মুহূর্তে রয়েছি ভেটাগুড়িতে, যেখানে নিশীথ প্রামাণিকের বাড়ি। বাড়ির সামনে আমি এখন রয়েছি। টাইট সিকিউরিটি এবং মিডিয়ারও ভিড় রয়েছে, একেবারে গেটকে ঘিরে রেখেছে মিডিয়া। মিডিয়া পার্সনরা তারা এখানে রয়েছেন, কারণ এক্ষুনি বের হবেন ভোট দেওয়ার জন্য নিশীথ প্রামাণিক। তো সেই জন্য একটু অপেক্ষা আর কি, সকালের কি পরিস্থিতি, কি তার নজরে এসছে, কতটা শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, সেসব নিয়ে প্রশ্ন থাকবে। তো আমাদের হবে নিশীথ প্রামাণিকের বাড়িতে বাড়ির সামনে রয়েছি, এখন অপেক্ষা করছি যে উনি কি বলেন, সকাল পর্যন্ত ওনার কাছে কি খবর রয়েছে। আমার ঘড়িতে এখন বাজছে সাড়ে এগারোটা। তো দেখি উনি বেরোবার সময় কি বলেন, তারপর কোথায় যান সেটাও একটু ফলো করবো আর এবং আপনাদেরকে দেখাবো। নজর রাখুন Arambagh TV। ভোট কেমন হচ্ছে? ভোট কেমন হচ্ছে?
দেখুন, নিশ্চিতভাবে বলছি, ভোট আপনারা দেখেছেন যে শান্তিপূর্ণই হচ্ছিল, কিন্তু যেখানে যেখানে উদয়ন গুহ গিয়েছে সেখানে সেখানে কিন্তু অশান্তির বাতাবরণ তৈরি করেছে। এবং আমরা ইলেকশন কমিশনের কাছে অনুরোধ করব উদয়ন গুহকে আইসোলেটেড করা আইসোলেট করা হোক এবং যে ভায়োলেন্স উদয়ন গুহ ছড়াচ্ছে তাকে সেটা যাতে করতে না পারে সেই ব্যবস্থা গ্রহণ করা হোক। এবং সাধারণ মানুষ যেখানে যেখানে ভোট দিতে যেতে পারছে না, যেখানে যেখানে বুথ জ্যাম করার প্রয়াস হচ্ছে, সেই জায়গাগুলো ইলেকশন কমিশন ব্যবস্থা গ্রহণ করুক। সেখানে কেন্দ্রীয় প্যারামিলিটারি ফোর্স সেখানে তেনাত করার, সেখানে ডিপ্লয় করার ব্যবস্থা হোক, এই বিষয়ে অনুরোধ রাখব।
আচ্ছা, গতবারের থেকে কি ভোট ভালো হচ্ছে তুলনায়?
নিশ্চিতভাবে গতবারের তুলনায় ভায়োলেন্স কম হচ্ছে, গতবার ভয়ঙ্কর ভায়োলেন্স হয়েছে।
আজকের পরে কি উদয়নের জামানত কি জব্দ হয়ে যাবে, মানে যা রেজাল্ট হতে চলেছে?
দেখুন, তৃণমূল কংগ্রেসের রাজনৈতিকভাবে মৃত্যু হয়ে গেছে, এদেরকে বিসর্জন দেওয়ার পালা।
ওকে, এখন কি ভোট দিতে?
হ্যাঁ, এখন ভোট দিতে যাচ্ছি।
ওকে,
আরে বাবা, দেখে দাদা, আরে বাবা,
দর্শক শুনলেন নিশীথ প্রামাণিক তিনি এখন ভোট দিতে যাচ্ছেন। উদয়ন গুহর ব্যাপারে আরো কড়া স্টেপ নিলে ভালো হতো, তাকে আরো মানে ঘিরে রাখলেও অনেক বেশি বেটার হতো, কারণ যে ডিস্টারবেন্স তৈরি হয়েছে সেটা উদয়ন গুহর জন্যই হচ্ছে। তবে এটা কিন্তু উনি বললেন ভোট কিন্তু গতবারের তুলনায় বেটার হচ্ছে, আর যা ভোট হচ্ছে তাতে করে এটুকু বলা যায় যে মানে উনি বলছেন যে উদয়ন গুহর হাল কিন্তু খারাপ হয়ে যাবে। এটা উনি কিন্তু বোঝানোর চেষ্টা করছেন যে ওদের রাজনৈতিক মৃত্যু ঘটেছে, সময়ের অপেক্ষা। দর্শক নজর রাখুন, এখন দেখি ভোট দিতে যাচ্ছেন সেখানে কি হয়। দর্শক, নিশীথ প্রামাণিক উনি ভোট দিতে এসছেন, এই কেন্দ্রে উনি ভোট দেবেন।
বাবা, কি করছিস? দেখ দেখ, তুই এগিয়ে দিলি, দেখেছিস?
আমরা একটু বাইরে থেকে একটা খিড়কি দিয়ে ছবি তোলার চেষ্টা করছি।
পাটুদার লাগবে। মিন্টু করিস না, মিন্টু
দর্শক, উনি
মিন্টুর জন্য পুরো ঘেটে গেলাম, বেশ ভালো ছিলাম।
ঢুকছেন ভোট দিতে, দেখতে পাচ্ছেন নিশীথ প্রামাণিক আহ ভিতরে ঢুকেছেন ভোট দিতে। আর বাইরে মিডিয়ার অপেক্ষা দেখুন, নিশীথ প্রামাণিক একজন হেভিওয়েট এবং মন্ত্রী, ভিতরে যেহেতু ক্যামেরা ডিরেক্টলি ঢোকা যায় না, ফলে কৌশলে ছবি করতে হচ্ছে। দেখছেন নিশীথ প্রামাণিক ভিতরে রয়েছেন,
আমি কিছু করছি না।
আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নিশীথ প্রামাণিক তিনি ভোট দিচ্ছেন, দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের হাই মানে heavy weight heavy weight B J P প্রার্থী, বিদায়ী মন্ত্রী, বিদায়ী সাংসদ, হোম ডিপার্টমেন্টের সেই নিশীথ প্রামাণিক তিনি এই মুহূর্তে তার যে ভোট কেন্দ্র সেখানে ভোট দিচ্ছেন। ভেটাগুড়িতে ভোটটা দেওয়া হয়ে গেল, দেখতে পাচ্ছেন আহ বেরোচ্ছেন এবং মিডিয়ার একটা বিরাট তাড়াহুড়ো, বিরাট তাড়াহুড়ো, প্রশ্নের শেষ নেই মিডিয়ার। দেখতে পাচ্ছেন ভোট দিয়ে ভোট দিয়ে আহ বের হলেন নিশীথ প্রামাণিক। দর্শক, ভোট দিয়ে বেরিয়ে যাচ্ছেন নিশীথ প্রামাণিক, আরো অন্যান্য জায়গাতে যাবেন, কিছু কিছু গন্ডগোলের যে খবর আসছে সেই সব জায়গাগুলো ভিজিট করতে পারেন। যারা আক্রান্ত হচ্ছেন তাদেরকে দেখতেও যেতে পারেন। তবে যেটা বললেন যে ভোট কিন্তু গতবারের থেকে ভালো হচ্ছে, আরো ভালো হতো যদি উদয়ন গুহকে আরেকটু কড়াভাবে নজরবন্দি করা যেত, আরও কিন্তু ভোটটা ভালো হতো। তবে ভোট যা হচ্ছে তাতে তিনি কিন্তু খুব আশাবাদী, তিনিই হাসবেন, আর উল্টো দিকে উদয়ন গুহকে কাঁদতে হবে। দর্শক কি বলবেন? যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।